আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সায়েন্সের যারা আছো শেষ মুহূর্তে জীববিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র সবকিছু বলে দেবো কি কি পড়বা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জীববিজ্ঞান অনেক কলেজেই এক্সট্রা সাবজেক্ট, কিন্তু অনেক কলেজে অথবা অনেকেরই হায়ার ম্যাথ এক্সট্রা থাকে। আমি বলবো যাদের এক্সট্রা সাবজেক্ট তারা 100% এটা একটু মনোযোগ দাও, কারণ এটা এ প্লাস, এটাতে যদি তুমি এ প্লাস তুলতে পারো তাহলে তোমার জিপিএটা ভালো হবে। যাই হোক, এখন কথা হচ্ছে তোমরা কোন কোন অধ্যায়গুলো পড়বা। আমি বলি প্রথম অধ্যায়টা একটু ভালো করে পড়বা, কারণ এটার রিলেটেড তোমরা হচ্ছে কি 9 10-এ পড়ছো, এটা প্রথম অধ্যায়টা 100% পড়তে হবে। যেমন দেখো কোষ প্রাচীরের প্রধান উপাদান কি, ঠিক আছে, সেলুলোজ। এটা কিন্তু এই সেলুলোজ কিন্তু ক্লাস অষ্টম শ্রেণী থেকে পড়ে আসতেছে তোমরা যারা সায়েন্সের আছো। তাহলে এই শিটের যে তোমাদের জ্ঞানমূলক মানে ছোট ছোট যে প্রশ্নগুলো আছে এগুলো একদম বাজা বাজা করে ফেলবা, ঠিক আছে। আর প্রথম অধ্যায়টা এমসিকিউর জন্য পড়তে হবে, পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখো একটা বিষয়, এমসিকিউটা দেখো, মাইসেলি দেখতে কেমন, এটা হচ্ছে ফিতার মতো, এটা অনেক অনেকবার আসছে অনেক বোর্ডে, ঠিক আছে। এবং এটা দুনিয়ার সহজ, কারণ এটা ছোটবেলা থেকে পড়ে আসতেছে। কথা বুঝছো সবাই? আচ্ছা, তাহলে আমার ওই লেকচার শিটটা যারা নিছে অলরেডি, তোমাদেরকে আমি বলি তোমরা হচ্ছে জ্ঞানমূলক যেগুলো আছে একদম এক কথাই এগুলো আগে বেনিশ করে ফেলবা, ঠিক আছে। এগুলো আগে কি বেনিশ করে ফেলবা। এরপরে অনুধাবন যেগুলো আছে, যেমন বহুপদী প্রশ্নগুলো আছে, এই এমসিকিউ গুলো একটু কম পড়লেও চলবে, কারণ এই এমসিকিউ গুলো কি তুমি যদি আগের গুলা পারো তাহলে এই এমসিকিউ গুলো একদম বেনিশ হয়ে যাবে। কথা কি বুঝছো? যাই হোক, কথা হচ্ছে এমন কোনো পরীক্ষা নাই যে এই সৃজনশীলটা না আসে, ঠিক আছে। এই প্রত্যেকটা পরীক্ষাতে এই সৃজনশীলতা থাকে। সো প্রথমত আমি বলি তোমাদেরকে সৃজনশীলের জন্য যেটা পড়বা, তোমরা হচ্ছে প্রথম থেকে প্রথম যদি তুমি পাঁচটা পড়তে পারো, প্রথম যদি পাঁচটা অধ্যায় পড়তে পারো, বাস কাজ শেষ প্রথম অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায় থেকে সেম ভাবে প্রথম পাঁচটা পড়বো। কারণ কি জানো? কারণ হচ্ছে তুমি যদি সবগুলো এমসিকিউর জন্য পড়ো তাহলে অটোমেটিক ভাবে বানিয়ে এমনিতে লিখতে পারবা। কথা কি বুঝছো? এজন্য প্রথম পাঁচটা যে অধ্যায় আছে এগুলাতে সবচেয়ে বেশি ফোকাস দিবা, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, ঠিক আছে। আর এমসিকিউর জন্য আমার এই লেকচার শিটটা যারা নিছে অলরেডি, আর যারা নেও নাই এখনো সংগ্রহ করে নিতে পারো, ঠিক আছে। এখানে যেভাবে দেওয়া আছে জাস্ট এগুলো আগে শেষ করো, এগুলা অল্প কয়েকটা দেওয়া আছে শেষ হয়ে যাবে কিন্তু।